আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ইমরান হোসেন বলছি ঢাকা থেকে। আমার একটি প্রশ্ন ছিল, আমি অনেক দিন আগে রেলের ভাড়া না দিয়ে সফর করেছি, এখন আমি কি করে এই ঋণ থেকে বের হব? তখনকার ভাড়া ছিল 300 টাকার মতো। 300 টাকায় যেহেতু আপনি রেল দফতরের মেরেছেন, সুতরাং এই 300 টাকা আপনি এইভাবে আপনি পরিশোধ করবেন বা সমাধান করবেন এই বান্দার হকের, সেটা সরকারের হক। আর এই সম্পদ কোনো একজন নেতার নয়, বরং এটা রাষ্ট্রীয় সম্পদ। সুতরাং আপনি সেই রেল দফতরের টিকিট কেটে নিয়ে ফেলে দেবেন। টিকিট 300 টাকার টিকিট কিনে নিয়ে আপনি ফেলে দেবেন, জার্নি করবেন না। এতে ইনশাআল্লাহ তাআলা আপনার এই ঋণ পরিশোধ হয়ে যাবে, বা এই যে হক নষ্ট করেছেন সরকারি বা রেল দফতরে, সেটা আদায় হয়ে যাবে। আর রেল দফতর এই 300 টাকা আপনার পেয়ে যাবে। আল্লাহ তাআলা আলাম।